প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ বেসরকারি এনজিও প্রতিষ্ঠান ব্রাক অ্যাসোসিয়েট অফিসার পদে কিছু সংখ্যক লোক নিয়োগের জন্য brac-career.net মাধ্যমে একটি বিজ্ঞাপন প্রকাশ করেছে। এখানে যেটি বলা রয়েছে যে অ্যাসোসিয়েট অফিসার অথবা কিউসি বলা রয়েছে যে BRAC seed and agro enterprise, অর্থাৎ এটি ব্রাক সিড অ্যান্ড এগ্রো এন্টারপ্রাইজের জন্য এই লোক নিয়োগ করা হবে। এখানে ডেডলাইন যেটি বলা রয়েছে যে 7 এপ্রিল 2025 সাল পর্যন্ত। এখানে সম্ভবত এটি মিস্টেক করেছে যে 24 সাল হতে পারে অথবা হতে পারে এটি 25 সাল পর্যন্ত লোক নিয়োগ করা হবে। সো যাই হোক, এখানে যেহেতু দেয়া রয়েছে যে আবেদনের ডেডলাইন হচ্ছে 7 এপ্রিল 2025, অর্থাৎ আপনারা 2025 সাল পর্যন্ত এটিতে আবেদন করতে পারবেন। এখানে এই পদের বিপরীতে কি কি সুযোগ সুবিধা এবং অভিজ্ঞতা ও যোগ্যতার প্রয়োজন সেগুলো দেখার জন্য আপনারা এখান থেকে একটি ভিউ জব অপশনে ক্লিক করে নেবেন। সো তার আগে একটি কথা বলে রাখি, যাদের brac-career.net account নেই তারা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সে বিষয়ে আমাদের একটি সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে। আমি আজকের এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে সুন্দর করে brac-career.net account তৈরি করে ফেলবেন এবং সেখান থেকে মাত্র একটি ক্লিকের মাধ্যমে যে কোনো চাকরিতেই আবেদন করে ফেলতে পারবেন। সো এখানে আমরা সেই বিজ্ঞাপনটি দেখার জন্য ভিউ জব অপশনে একটি ক্লিক করে দিলাম। সো ভিউ জব অপশনে ক্লিক করে দিলে এই পূর্ণ সার্কুলারটি আমাদের সামনে ওপেন হবে। এখানে অনেক কিছু বিষয় রয়েছে, আমরা এত কিছু বিষয় না দেখে আমরা এখান থেকে দেখে নেব যে আমাদের এডুকেশনাল রিকোয়ারমেন্টস কী কী প্রয়োজন রয়েছে এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন রয়েছে। সো আমরা যদি একটু নিচে স্ক্রল করে যদি একটু নিচে চলে আসি তাহলে এখানে যেটি রয়েছে যে এডুকেশনাল রিকোয়ারমেন্টস, এখানে বলা রয়েছে the candidates must have diploma in agriculture will be given preference with minimum CGPA 2.50 or second division or class or equivalent result in all academic examinations। অর্থাৎ এইখানে যেটি বলা রয়েছে যে এই পদে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কৃষিতে ডিপ্লোমা থাকতে হবে এবং এখানে তার যে মিনিমাম সিজিপিএ সেটি 2.5 পয়েন্ট হতে হবে। অর্থাৎ আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনাকে কৃষির ডিপ্লোমাধারী হতে হবে। এখানে এক্সপেরিয়েন্স রিকোয়ারমেন্টস যেটি বলা রয়েছে যে এনে, অর্থাৎ এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আপনার যদি কৃষিতে ডিপ্লোমা করা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এখানে বেনিফিটসে একটি বিষয় রয়েছে যে health and life insurance, festival bonus, contributory provident fund, gratuity and others, এগুলো আপনি এখান থেকে সুযোগ সুবিধা পাবেন। এখন যদি আপনার brac-career.net account থাকে তাহলে আপনি এখানে মাত্র একটি ক্লিকের মাধ্যমে আবেদন করে ফেলতে পারবেন। আমি যদি এখানে ইয়েস করি তাহলে আমার আবেদনটি হয়ে যাবে। সো যেহেতু আমার এই পদে আবেদনের যোগ্যতা নেই, কারণ আমার কৃষিতে ডিপ্লোমা নেই, সো আমি এটি করছি না। আপনারা যারা কৃষিতে ডিপ্লোমা রয়েছেন তারা এই পদটিতে আবেদন করবেন। যে কোনো চাকরির নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।